আজকে বিকাল তিনটার সময় আমরা আমাদের মোবাইল নেটওয়ার্কে ফোর জি ইন্টারনেট কানেক্টিভিটি আমরা পুনঃস্থাপন করতে পারবো ইনশাল্লাহ।
বিকেলে মোবাইল ইন্টারনেট চালু, গ্রাহকরা পাবেন পাঁচ জিবি বোনাস। রোববার বিকেল তিনটায় চালু করা হবে মোবাইল ইন্টারনেট। মোবাইল ইন্টারনেট গ্রাহকরা তিন দিনের জন্য পাঁচ জিবি বোনাস পাবেন। মোবাইলের ফোর জি সেবা আজ রোববার বিকেলে তিনটায় চালু করা হবে বলে জানিয়েছে ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী junaid ahmed polok.
তারা ফাইভ জিবি বোনাস পাবে। তো আমাদের একটা সিদ্ধান্তে আসতে হয়েছে,
রোববার বেলা সাড়ে এগারোটার দিকে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর গণমাধ্যমকে এই তথ্য জানান তিনি। এই সময় পলক জানান, আজকে বিকেল তিনটা নাগাদ মোবাইলে ফোর জি ইন্টারনেট পুনঃস্থাপন করা হবে। তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় দেব। মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো দ্রুত প্রস্তুতি গ্রহণ করবে। তিনি আরও বলেন,
এই প্রত্যেক গ্রাহক তিন দিনের জন্য ফাইভ জিবি বোনাস তারা।
সাম্প্রতিক সময়ে মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সংযোগ চালুর পর মোবাইল ইন্টারনেট গ্রাহকরা তিন দিনের জন্য পাঁচ জিবি বোনাস পাবেন। সকল অপারেটর গ্রাহকরাই এই সুবিধা পাবেন। রোববার আঠাশ জুলাই সারা দেশে দ্রুত ফোর জি মোবাইল নেটওয়ার্ক পুনঃস্থাপন প্রসঙ্গে এবং প্রবাসীদের বৈধ পথে তাদের রেমিটেন্স পাঠানোর বিষয়ে বিভিন্ন mobile operator association of mobile telephone operator Bangladesh এবং মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মধ্যে গত সতেরো জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং আঠাশে জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পাঁচ দিন পর গত মঙ্গলবার তেইশ জুলাই রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি
এবং রপ্তানিমুখী খাতে অগ্রাধিকার ভিত্তিতে ইন্টারনেট সেবা চালু করা হয়। এরপর বুধবার চব্বিশ জুলাই রাত থেকে আবাসিক এলাকায় ইন্টারনেট সেবা মিলছে, তবে বন্ধ আছে ফেসবুক ও টিকটকের ক্যাশ সার্ভার।